এটা একদম লেটেস্ট আসছে আমাদের, একদম নিউ কামিং ডিজাইন, একদম এখনও আমরা স্টকে মানে পাইনি, তো এখনও প্রোডাকশন হয়নি, বাট পাবো রিসেন্টলি।
জি, আচ্ছা,
সো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সো এখানে এখানে দেখতে পাচ্ছেন আসলে হাই গ্লসি আছে, ন্যানো পলিশ আছে।
বাট স্যাম্পলটা পেয়ে গেছি।
অনেকে একটু পাতা মানে টেক্সচার বেশি পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি। এখানে একটু কালারফুল আছে, হাই গ্লসি যেটা আছে দেখতে পাচ্ছেন, ন্যানো পলিশ, হাই গ্লসি সবই আছে আমাদের কাছে। আসলে কি লাগবে আপনার? এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটা আমাদের one of the best selling product. আমরা এখন রাইট now যে আইটেমগুলো বেশি বেশি সেল করছি, হ্যাঁ, সো এগুলোর মধ্যে সবচেয়ে টপ নচ যেই প্রোডাক্টগুলো আমরা বেশি বেশি সেল করি, এটার মধ্যে এটা একটা। সো এটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা টেক্সচার। যারা একটু বেশি টেক্সচার পছন্দ করেন তারা এই ধরনের ডিজাইনটা নিতে পারেন। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এগুলো রয়েছে। জাস্ট আপনাকে একটা জিনিস দেখাই, অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে ভোগেন যে আসলে অনেকে দাম কম বলে, অনেকে দাম বেশি বলে। হ্যাঁ, তার কারণটা হচ্ছে এই যে দেখেন ডিজাইন কিন্তু সেম, এটা মিরর পলিশ, এটা ন্যানো পলিশ, এটা হাই গ্লসি, এটার দাম বেশি, এটার দাম কম।
রাইট রাইট, সেম। আচ্ছা আচ্ছা, জি জি, গ্লসটা কিন্তু চেঞ্জ আছে।
হ্যাঁ ডেফিনেটলি এটা এটা একটু খুব ভালো মতো খেয়াল না করলে বুঝবেন না, কাস্টমার সচেতন না হলে এটা অনেকে প্রতারিত হয়।
দেখেন ওটা একটু বেশি ডার্ক, এটা একটু, হ্যাঁ, বোঝা যাবে না, মানে পাশাপাশি না রাখলে বোঝা যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আবারও আমরা সোনারগাঁ টাইলস কোম্পানিতে, আর আমাদের সাথে আছে রাজীব ভাই। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম লেভেলের একদম চব্বিশ চব্বিশ টাইলসের যে আধুনিক কালেকশনগুলো আছে, চব্বিশ সালের একদম আপডেট কালেকশনগুলো কিন্তু আজকে চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা মূলত এক্সক্লুসিভ কিছু টাইলস নিয়ে শুরু করতে চাচ্ছি। তো আমাদের আসলে টাইলসের তো অনেক আইটেম, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, বারো বারো, ষোলো ষোলো এবং ওয়ালেরও অনেক সেগমেন্ট। সো আমরা যদি এক ভিডিওতে সবগুলো আইটেম দেখাতে চাই তো এটা আসলে সম্ভব হবে না, অনেক আইটেম তো। তো আজকে মূলত আমরা চব্বিশ চব্বিশ টাইলস নিয়ে আপনাদের ভিডিওটা সাজিয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আচ্ছা ভাইয়া, আমরা কালেকশন দেখব। তো অনেকেই তো আপনার শোরুমের নতুন দর্শক আছে আমার, তো তার জন্য একটু সহজ করে শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর, খালপাড়, টু বি এক্স্যাক্ট পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka.
অনেক ধন্যবাদ। তো ভাইয়া ফার্স্ট দেখছি যে সুন্দর দুইটি কার্পেট আছে, যদি একটু এটা নিয়ে বলতেন।
আসলে অনেকে দেখা গেল ড্রয়িং ডাইনিংটাকে বা এন্ট্রেন্সের যে স্পেসটা থাকে ওখানে এই ধরনের কিছু কার্পেট বা ডেকোরেটিভ ফ্লোর বা কার্পেট দিতে চায়, তো তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি।
জি, আচ্ছা, জি,
জাস্ট একটু আইডিয়া দেওয়া, এরকম চাইলে আপনি অনেক ডিজাইন আমাদের কাছে আসে অ্যাভেলেবেল।
হুম,
এগুলো আমরা খুব বেশি একটা স্পেস মানে নষ্ট হয় তো খুব একটা ডিসপ্লেতে রাখি না।
আচ্ছা,
সো যার যেটা লাগবে আমাদেরকে জাস্ট মেনশন করে দিলে হবে যে আমাকে কিছু ডেকোরেটিভ কার্পেট ডিজাইন দেখান ফ্লোরের।
মানে আরো কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ইউজ ডিজাইন, দেখেন পেছনে একটা ডিসপ্লে করে রাখি।
আচ্ছা
সো এরকম অনেক ডিজাইন আসলে আছে আমাদের।
আচ্ছা
এগুলো এক পিস, চার পিস, ছয় পিস যে যেটাই নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো রেঞ্জটাও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিন, আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা,
তো আজকে যেটা বলছিলাম, আমাদের চব্বিশ চব্বিশের বিশাল একটা মানে অ্যারেঞ্জমেন্ট, একটা সমারোহ, একটা মেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মেলা এই কারণে বললাম, তো দেখতে পাচ্ছেন যে টপ টু বটম, হ্যাঁ একদম বিশাল একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন এই মাথা থেকে।
হুম রাইট। না, সত্য বলতে আমি আজকে যখন শোরুমে ঢুকছি, ঢুকে আমার কাছে মনে হচ্ছে যে এই পাশটা হলো চব্বিশ চব্বিশের মেলা, এই পাশটা হলো আপনার ওয়াল টাইলসের মেলা, আর এই এই মাঝখানটা আপনি রাখছেন বত্রিশের মেলা।
আসলে সবসময় একটু ব্যতিক্রম কিছু করার একটা চেষ্টা, একটা চিন্তা ভাবনা আমাদের থাকে। তো আমাদের দর্শক বৃন্দ, আমাদের যারা ক্রেতাবৃন্দ আছেন তাদের এক কথা মাথায় রেখে আমরা আমাদের ডিসপ্লেটাকে সাজিয়েছি এভাবে।
জি
তো দেখতে পাচ্ছেন, আমি একটু নিচ থেকেই দেখানো শুরু করি যে প্রথমেই আমাদের এক সিরামিকের এই যে নতুন এই ডিজাইনটা আসছে, খুবই সুন্দর মিরর পলিশ, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা এগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে।
অবশ্যই, একদমই নতুন, অনেক সুন্দর। আচ্ছা জি
এটা আছে, এটাও নতুন আমাদের এক সিরামিকের, ওই একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। উপরেরগুলো একটু premium nano polish, high glossy, এগুলোর একটু প্রাইস বেশি। অনেকে একটু প্রাইস নিয়ে কনফিউশন হয়ে মানে কনফিউজড হন যে আসলে কোনটার প্রাইস কত। সো আসলে টাইলসের অনেকগুলো ক্যাটাগরি হয়, মিরর পলিশ হয়, মিরর গ্লেজ হয়, হোমোজিনিয়াস হয়, ন্যানো পলিশ হয়, হাই গ্লসি হয়, ন্যানো পলিশ হাই গ্লসি হয়। সো এক একটার এক এক রকম প্রাইস। যেমন আমরা এটা কথাই ধরি, এটা ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসি, এগুলোর প্রাইস রেঞ্জ একশো দুই থেকে একশো পাঁচ টাকার মধ্যে আমরা দিচ্ছি।
জি আচ্ছা,
এটা মিরর পলিশ, এগুলো আপনার পঁচানব্বই ছিয়ানব্বই টাকা, বিরানব্বই টাকাও আমাদের আছে, কোম্পানি ভেদে একটু কম বেশি আছে। যে দেখতে পাচ্ছেন এখানে আমরা চমৎকার একটা নতুন ডিজাইন রেখেছি, এটা আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি আলহামদুলিল্লাহ। মিরপুর এক বড় ভাই নিয়েছেন আমার থেকে এই ডিজাইনটা, ইউকে প্রবাসী। সো এইটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে এটা একটা ন্যানো পলিশ হাই গ্লসি, একশো তিন টাকা একশো চার টাকা প্রাইস এগুলো পেয়ে যাবেন প্রতি স্কোয়ার ফিট। অনেকে জানতে চান রাজীব ভাই আপনি যেটা বলছেন এটা কি পার পিসের দাম না স্কোয়ার ফিটের দাম? সো আমরা টাইলসের যেটাই প্রাইস বলি সব square feet, Apart from যে কার্পেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখালাম ওগুলো সেট হিসেবে।
square feet.
সো এখানে দেখতে পাচ্ছেন আরও ওই যে নতুন এই একটা ডিজাইন, এগুলো আসলে সবই নতুন, ম্যাক্সিমামগুলোই নতুন।
গ্রিনটা অনেক সুন্দর। হ্যাঁ
আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন ডিজাইনগুলো দিয়ে আপনাদেরকে একটু খুশি করা।
আচ্ছা
সো এই যে এটা একদম লেটেস্ট আসছে আমাদের, একদম নিউ কামিং ডিজাইন, একদম এখনও আমরা স্টকে মানে পাইনি, তো এখনও প্রোডাকশন হয়নি, বাট পাবো রিসেন্টলি।
জি আচ্ছা,
সো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সো এখানে এখানে দেখতে পাচ্ছেন আসলে হাই গ্লসি আছে, ন্যানো পলিশ আছে।
বাট স্যাম্পলটা পেয়ে গেছি।
হাই গ্লসিগুলো একটু প্রাইস বেশি, একশো বিশ পঁচিশ তিরিশ টাকা এই রেঞ্জের মধ্যে হাই গ্লসিগুলো পাবেন।
জি আচ্ছা
এই যে এটা দেখতে পাচ্ছেন nano polish high glossy. So আসলে চব্বিশ চব্বিশ এত আইটেম ইন্ডিভিজুয়ালি এরকম মানে ইন্ট্রোডাকশন দেওয়ার সুযোগ নেই, যেহেতু অনেক আইটেম। সো আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু আপনাদেরকে কালার দেখায় রাখি, যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ার পিকচার, ডিটেল প্রাইস সব বলে দিব। সো এটা যে দেখতে পাচ্ছেন, যারা একটু কালারফুল পছন্দ করেন হাই গ্লসি এটা আছে আমাদের কাছে। ন্যানো পলিশ এই কালেকশনটা আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে। শুধু ন্যানো পলিশ আছে, শুধু ন্যানো পলিশগুলো একশো থেকে একশো দুই টাকার মধ্যে। আবারও বলছি, nano polish, nano polish high glossy, mirror polish, double layer, single layer, এগুলোর মধ্যে আসলে প্রাইসের অনেক তারতম্য হয়। সো যে যেটা নেবেন সেটা এক্স্যাক্ট জিজ্ঞেস করবেন যে ভাই আমি এই টাইলসটা নিতে চাচ্ছি, এটা কি টাইলস এবং এটা প্রাইস কত, তাহলে আমরা আপনাকে একদম ক্লিয়ার একটা আইডিয়া দিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক ডিজাইন আছে, ওয়ান বাই ওয়ান তো আসলে দেখানোর সুযোগ নেই, জাস্ট একটা আইডিয়া দেওয়া হয় যেটা নতুন আসছে আমাদের এক সিরামিকের একদম নিউ কালেকশন, ছিয়ানব্বই টাকা পঁচানব্বই টাকা রেঞ্জ এগুলো পেয়ে যাবেন।
ওকে,
সো এই যেটা আছে দেখেন, অনেকে একটু পাতা মানে টেক্সচার বেশি পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি। এখানে একটু কালারফুল আছে, হাই গ্লস এই যেটা আছে দেখতে পাচ্ছেন, ন্যানো পলিশ, হাই গ্লসি সবই আছে আমাদের কাছে। আসলে কি লাগবে আপনার জাস্ট বললে হবে যে রাজীব ভাই আমাকে একটু প্রিমিয়াম ক্যাটাগরি ন্যানো পলিশগুলো দেন বা high glossy then. So one by one আমরা মানে আপনাকে গেট ব্যাক করবো। এই যে এই টাইলসটার কথা আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটু বের করেই দেখা যাবে, এটা আমাদের এক সিরামিকের মিরর পলিশ। আমি একটু জাস্ট আপনাকে একটা জিনিস দেখাই, অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে ভোগেন যে আসলে অনেকে দাম কম বলে, অনেকে দাম বেশি বলে। হ্যাঁ, তার কারণটা হচ্ছে এই যে দেখেন ডিজাইন কিন্তু সেম, এটা মিরর পলিশ, এটা ন্যানো পলিশ, এটা হাই গ্লসি, এটার দাম বেশি, এটার দাম কম।
রাইট রাইট, সেম। আচ্ছা আচ্ছা, জি জি জি, না ওইটাই, ওই এটা বেশি ইয়া দেখা যায়,
সো আসলে কোন ব্র্যান্ড নিচ্ছেন, কি টাইলস নিচ্ছেন, এটা কনফার্ম হয়ে দেন আপনি অর্ডার করবেন।
মানে মানে মন্তব্য না করে যাচাই করা উচিত।
হ্যাঁ, যেমন আপনি আমি আপনাকে এটা বললাম যে ভাই এটার দাম একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা বা একশো বিশ টাকা, আপনি এটা পেলেন কোথাও একশো পাঁচ টাকা বা একশো দুই টাকা।
হ্যাঁ
এখন আপনি আমাকে বললেন যে ভাই আপনার তো প্রাইস বেশি, তো এখান থেকে এটা হলো ভিএইচজি আপনার ভিনসি সিরামিক, এটা হলো এক্স মোনালিসা। সো দুইটা দুই ব্র্যান্ড, দুইটা ক্যাটাগরি, এটা মিরর পলিশ, এটা হাই গ্লস।
হ্যাঁ, এবং এটা গ্লসটা কিন্তু চেঞ্জ আছে, দেখেন ওটা একটু বেশি ডার্ক, আর এটা একটু, হ্যাঁ বোঝা যাবে না, মানে পাশাপাশি না রাখলে বোঝা যাবে না।
হ্যাঁ ডেফিনেটলি এটা এটা একটু খুব ভালো মতো খেয়াল না করলে বুঝবেন না, কাস্টমার সচেতন না হলে এটা অনেকে প্রতারিত হয়। তো এই জন্য জাস্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দেয়া যে আসলে টাইলসের মধ্যে অনেক গ্যাপ থাকে, আপনি যদি একটু সচেতন হন এবং একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনেন তাহলে আপনার আর প্রতারিত হওয়ার সুযোগ থাকে না।
জি,
আমরা আপনাকে এটুকু অ্যাসিওর করতে পারি, আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরনো, সোনারগাঁও টাইলস কোম্পানি, সে উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান, উনি পরিচালনা করে আসছেন ব্যবসাটা। এখন আমরা করছি, তার দায়িত্ব আমাদের ঘাড়ে, আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে তার যে সুনাম, তার যে সত্তা, সেটাকে ক্যারি অন করে সামনে আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যাব, এই চিন্তা ভাবনা আমাদের। আমাদেরকে সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। রিজিকের মালিক আল্লাহ। সো আমরা আসলে চেষ্টা করি সবসময় প্রোডাক্ট দেখায় আপনাকে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আমরা আসলে সাজিয়ে রেখেছি আমাদের ডিসপ্লেটা। এখানে nano polish, high glossy, mirror polish অনেকগুলো টাইলস আছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে বলবেন যে এটা আছে। দেখতে পাচ্ছেন লেমন স্কাই ব্লু কালার, অনেক সুন্দর। পাশে যে লেমনটা আছে নতুন আসছে আমাদের nano polish high glossy D B L সিরামিকের। আমরা কিন্তু ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার এবং উত্তরার মধ্যে টপ নচ যেই টাইলসগুলো সব আমরা সেল করে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। এছাড়া ওই যে ব্রাইট সিরামিক ডিবিএল এর একটা ব্র্যান্ড, সো ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে।
এটা সুন্দর করছে তো ভাই ডিজাইনটা,
হ্যাঁ, অনেক এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটা আমাদের one of the best selling product. আমরা এখন রাইট now যে আইটেমগুলো বেশি বেশি সেল করছি, হ্যাঁ, সো এগুলোর মধ্যে সবচেয়ে টপ নচ যেই প্রোডাক্টগুলো আমরা বেশি বেশি সেল করি, এটার মধ্যে এটা একটা। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লেমন কালার, একটু ডার্ক লেমনই বলা যায়। সো এটাও নিউ আসছে ওয়ান থ্রি জিরো জিএন, হ্যাঁ, গ্রিনটাকে শর্ট ফর্মে জিএন দিয়ে লিখেছেন ওনারা। সো এটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা টেক্সচার। যারা একটু বেশি টেক্সচার পছন্দ করেন তারা এই ধরনের ডিজাইনটা নিতে পারেন। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এগুলো রয়েছে। এই একটা রয়েছে মিরর পলিশ, এগুলোর রেঞ্জ, এই মিরর পলিশটা এটার রেঞ্জ ছিয়ানব্বই টাকা। হ্যাঁ, পাশেই দেখেন হাই গ্লসি আছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো এখানে আসলে নানান ধরনের ভ্যারাইটি আমাদের আছে। এই যে নিচে দেখেন ম্যাট ফিনিশড, হ্যাঁ, আমাদের পি সিরিজ রয়েছে, দেখেন আপনি অবাক হয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ম্যাটের মধ্যে সেট আছে, আপনি চাইলে এটা শুধু নিতে পারেন, আবার এটার সাথে কম্বিনেশন করে নিতে পারেন।
জি, হুম, জি,
এগুলো রেঞ্জ একশো দশ থেকে একশো পনেরো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে কাঠ কালার রয়েছে আমাদের, যারা একটু ম্যাট পছন্দ করেন তাদের জন্য আমাদের ম্যাটের অনেক স্টক রয়েছে।
জি
হ্যাঁ, আমরা হিউজ পরিমাণে রাখি, এগুলো নিতে পারবেন।
জি,
তো এই যে দেখতে পাচ্ছেন মেরুন আছে আমাদের, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, এগুলো।
মানে এক কালারটাও আছে না?
হ্যাঁ, তাছাড়া যারা একটু এক্সক্লুসিভ নিতে চান, অনেকে বিশেষ করে কিচেন স্ল্যাব এবং ড্রয়িং ডাইনিংটাকে একটু প্রিমিয়াম করে সাজাতে চান, তাদের জন্য এরকম চায়না কিছু টাইলস আমরা রেখেছি। এগুলোর রেঞ্জ দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে।
এগুলো চায় না।
হ্যাঁ, মোস্টলি যে এগুলো, এই ডিজাইনগুলো এগুলো চায়না। হ্যাঁ, এগুলো আমরা আসলে এক জায়গায় রেখেছি যাতে আপনারা এক ভিডিওতে সবগুলো আইটেম দেখতে পারেন, ইন শর্টে সবগুলো সম্পর্কে একটু ধারণা পেয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা,
এর বাইরে আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে রাজীব ভাই আমি তো চব্বিশ চব্বিশ নিতে চাই, বাট আমার একটু বাজেটটা কম। তো কম বাজেটের জন্য আমাদের এই যে শেলটেকের কিছু আইটেম আছে, এগুলো যারা একটু কম খরচে নিতে চান বিরানব্বই টাকা, তিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
এটা তো মানে নতুন আসছে,
হ্যাঁ, এই যে এটা একদম নতুন। হ্যাঁ, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা একটু একটু দেখাই আপনাদেরকে, একদম নতুন এই ডিজাইনটা আসছে।
নতুন আসছে, এটাও নতুন আসছে,
এগুলো আপনার বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা এই শেলটেকের এই ডিজাইনগুলো দিতে পারবো যারা একটু কমে নিতে চান। হ্যাঁ, আবার যদি যারা একটু সচেতন, যারা যারা বেশি চিন্তা করেন যে আমার স্ক্র্যাচ পড়ে যেতে পারে, আমি ডাবল লেয়ার নিব, তো আমাদের এই যে ডিবিএল এর ডাবল লেয়ারেরও মানে সব আছে ভাই।
ডাবল লেয়ারটাও আছে,
আপনি কি লাগবে জাস্ট বলবেন যে রাজীব ভাই আমার এইটা লাগবে।
হিউজ কালেকশন ডাবল লেয়ারের।
সো আমরা ইনশাল্লাহ এরকম আপনাদেরকে হাজারো ছবি পাঠিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ডাবল লেয়ারের যে টাইলসগুলো আমরা বেশি বেশি সেল করি, যেটা ফুল বডি গ্যালাক্সি এটাও আছে। সো এরকম ডাবল লেয়ার আমাদের অনেকগুলো কালেকশন। হ্যাঁ, আমরা এই যে টাইলসটা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, এই ডিজাইনটা প্রচুর অর্ডার পেয়ে থাকি। এগুলোর রেঞ্জ সম্পর্কে অনেকে জানতে চান, এগুলোর ম্যাক্সিমামই একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আমাদের ডাবল লেয়ারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
যেগুলো একটু কালারফুল, যেমন এটা কালারফুল, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো তিরিশ টাকা। তো মোটামুটি এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো চব্বিশ চব্বিশের দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে কালেকশনের শেষ নেই। যারা চব্বিশ চব্বিশ নিতে চান, হ্যাঁ চব্বিশ চব্বিশ যারা নিতে চান তারা হচ্ছে গিয়ে আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমাকে কিছু প্রিমিয়াম কালেকশন দেখান, রাজীব ভাই আমাকে একটু বাজেট ফ্রেন্ডলি কিছু চব্বিশ চব্বিশ দেখান, আমাকে এক কালারের কিছু মেরুন, ব্ল্যাক, হোয়াইট এগুলো পাঠান, বা ন্যানো পলিশ পাঠান, ন্যানো পলিশ হাই গ্লসি পাঠান, শুধু হাই গ্লসি পাঠান, মানে যা যা যাবতীয় লাগে ম্যাট ফিনিশ কিছু চব্বিশ চব্বিশ দেন।
শেষ না, হিউজ কালেকশন।
সো যার যেটা লাগবে আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ছবি পাঠিয়ে, ভিডিও দেখিয়ে বা ভিডিও কল কলে আপনি নিজে প্রেজেন্ট থেকে দেখে পছন্দ করে নিতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি আমার যারা ক্রেতা আছেন, যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা আমাদের কালেকশন এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী, আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ওনার একটা ইনস্ট্রাকশন, একটা নির্দেশনা সবসময় আমাদেরকে দিয়ে থাকেন। ওনার অনলাইন ক্রেতাদের ব্যাপারে উনি খুবই সচেতন এবং আমাদেরকে সবসময় এই ব্যাপারে কোশ্চেন করেন যে আমার কোনো প্রবাসী ভাই আজকে প্রোডাক্ট কিনে অসন্তুষ্ট হয়েছে কিনা, সবাইকে খুশি করতে পেরেছো কিনা, বা কোনো ধরনের হ্যাসেল ফ্রি কেনাকাটার যে আমরা প্রমিসটা করি সেটা ঠিক আছে তো? তো এই ধরনের আসলে তদারকিটা সবসময় আমাকে বলেন যে বাবা একজন ভদ্রলোক তোমাকে চিনে না, না জানে না, না জেনে না চিনে তোমাকে বিশ্বাস করে তোমার কথায় আস্থা রেখে তোমার থেকে পণ্য নিচ্ছে, সো তার সেই আস্থার জায়গাটা যেন কখনো ক্ষুণ্ণ না হয়। তুমি প্রোডাক্ট দিয়ে, তুমি সার্ভিস দিয়ে, বেটার একটা এক্সপেরিয়েন্স দিয়ে তাকে খুশি করে দিবা। সে তোমার আড়ালে গর্ব করে আরেকজনকে বলবে যে ওখান থেকে নিয়ে এসছি, তারা খুবই ভালো ব্যবহার করেছে, ভালো পণ্য দিয়েছে। সব মিলে একটা পজিটিভ একটা চিন্তা ভাবনা তোমার প্রতি তার যেন তৈরি হয়, এরকম একটা ইনস্ট্রাকশন সবসময় আমরা পেয়ে থাকি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আমাদের যারা ক্রেতাবৃন্দ আছেন তারা যেন পণ্য কিনে বলতে পারেন যে আরেক জায়গায় যেন আমরা আসলে জিতেছি, হ্যাঁ আমরা ভালোটা ভালো পণ্যটা পেয়েছি, আমরা ভালো একটা বিহেভিয়ার পেয়েছি। সো এই ধরনের যে একটা কম্বিনেশন সেটা সোনারগাঁ টাইলস কোম্পানিতে আসলে আপনারা পাবেন, এটুকু আমি আস্থার সাথে নিশ্চয়তার সাথে বলতে পারি। হ্যাসেল ফ্রি কেনাকাটার যেই নিশ্চয়তাটা আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি ইনশাল্লাহ সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো, এটুকু বলতে পারি ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে সঠিকভাবে সার্ভিসটা সেবাটা দিতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, যদি এক্স্যাক্টলি বলি পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল দিলে আমাদের লোক গিয়ে, আমাদের প্রতিনিধি গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। একটু সহজ করে যদি বলি, dhaka মেট্রো রেলের লাস্ট স্টপেজ উত্তরা উত্তর থেকে আমাদের দোকানের দূরত্ব টেন মিনিটস, হ্যাঁ দশ মিনিটের দূরত্ব। হাউ উত্তরা হাউস বিল্ডিং নেমে খালপাড় আসলে আপনারা সহজেই ট্র্যাক করতে সহজ হবে। তাছাড়া গুগল ম্যাপের লোকেশন তো ইনশাল্লাহ সবসময় আমরা শেয়ার করে থাকি, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, যেভাবে আপনাদের চিনতে সুবিধা হয় আমরা প্রপার গাইডলাইন ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে আসলে অনেক কথা বললাম, অনেক মূল্যবান সময়ে এবং ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখেছেন, সেই জন্য আপনাদের নিকট আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরনো, আমি জাস্ট এইটুকু বলবো, আমাদের থেকে পণ্য কিনে ইনশাল্লাহ খুশি মনে যেতে পারবেন, বাড়িতে বসে বিশ্বের যে কোনো প্রান্তে বসে কেনাকাটা করতে পারবেন, আপনাকে কষ্ট করে প্রতিষ্ঠানে আসতে হবে না ইনশাল্লাহ, এটুকু বলতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে বেশি বেশি ভালো এবং যথাযথভাবে সার্ভিস দিয়ে যেন খুশি করতে পারি, এবং আমরাও যেন আপনাদেরকে রেকমেন্ডেশন নিয়ে আরও দশ জায়গায়, পনেরো জায়গায়, বিশ জায়গায় প্রোডাক্ট সেল করতে পারি, আমাদের সুনামটা যেন বাড়ে, সেই দোয়াটা আমাদের জন্য সবাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নতুন কোনো ডিজাইন আপনাদের দোরগোড়ায় নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।